আসসালামু আলাইকুম। বিষয় যেটা হয়েছে, এই যে এই ঘাসের কাটিংগুলো দেখতেছেন, এই ঘাসের নাম হচ্ছে পাকচন। আমি প্রায় পনেরো থেকে ষোলো দিন হবে আমি কাইটাই না রাইখা দিছি, কিন্তু এক একটা দেখেন ড্যাম কত বড় হয়ে গেছে। আমার জমিতে একটু পানি ছিল আর হাল চাষ করার একটু বাকি আছিল, তো হাল চাষ করে রাখছি, কিন্তু আজকে কয়দিন বৃষ্টির কারণে গাছগুলো আমি লাগাইতে পারতেছি না আর কি। তো এখন প্রায় দুপুর, লাঞ্চের পর আর কি, দুপুরের খাবারের পর। তো এখন গিয়ে এখানে পাঁচশো পিস আছে, আমার জানা মতে পাঁচশো বিশ পিস আছে। আমি আমার বন্ধু বশির ভাই, বশির ভাইয়ের ক্ষেত থেকে, জমি থেকে আনছি আর কি কাইটা। তো কাইটা এনে এখানে রাখছি। তো এখানে চলেন, এই পাঁচশো বিশ পিসে আমি লাগাবো এই গাছ, পাকচন যে গাছটা। এটার কারণ হচ্ছে আমি এখান থেকে যে বীজটা হবে এটার থেকে আবার আস্তে আস্তে আমি বাড়াবো আর কি। তো এই এই পাকচনটা লাগানোর পরে যা আমার যে জমিটাতে এইটা লাগাবো বিয়াল্লিশ শতাংশ, এই পাঁচশো বিশ পিস যতগুলো লাগান যা লাগাবো। আবার এই গাছগুলোর কিন্তু একটা ইয়া সমস্যা হচ্ছে কি, আপনার দুই হাত দূরে দূরে গাছ লাগাইতে হয়, যে এইভাবে পাকচন যে গাছগুলো এভাবে ক্রস করে দুই হাত থেকে এইভাবে দুই হাত, এইভাবে দুই হাত, দুই হাত দুই হাত পরে থেকে আপনার ছত্রিশ ইঞ্চি পর পর একটা গাছ লাগাইতে হয়। তো এই কারণে জায়গাও বেশি লাগে। তো চিন্তা করছি যে পাঁচশো বিশ পিস আছে, পাঁচশো বিশ পিস দিয়ে যতটুকু লাগানো যায়, আর বাকিটার মধ্যে আপনার জার্মান গাছ লাগাই দিব। আমাদের গ্রামের ওই যে জমিতে যে হয়ে থাকে আর কি লতের মতো, তো ওইটা জার্মান গাছ, ওই জার্মান গাছটা লাগাবো বাকি জায়গাটাতে। তো চলেন নিয়ে যাই। পারমুনি, ওরে বাবা ওজন আছে তো। আচ্ছা, বিষয় যেটা হয়েছে, এই জমিগুলা সব আপনার ট্রাক্টর দিয়ে চোয়া হয়েছে আর কি। তো ওই যে দেখেছেন গরু সাইডে দিয়ে রাখছে। তো এই জমিতে ঘাস আরো আগেই লাগানোর দরকার ছিল, যেহেতু আমি গরু টরু কিনা ফেলছি, গরু কেনার আগেই লাগানো দরকার ছিল, কিন্তু এই গরুর জন্য আমি লাগাইতে পারি নাই। লাগাইতে গেলে একটু খরচ বেশি হইতো আমার। এই জমিটার চারপাশ দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে তারপরে লাগান লাগলো হইলে। তো যেহেতু এখন পুরো চোখ চয়ে লাইছে, আর ওই যে ট্রাক্টর চলতেছে, এখন একটু নিরাপত্তা আছে আর কি। তারপরে পুরোপুরি নিরাপত্তা নাই, ওই যে দেখেন সাইডে দিয়ে রাখছে কীভাবে, আর একটারও গলার মধ্যে কিন্তু রশি নেই। তো আর যেটা ঘাসের যে সমস্যাটা হয়েছে, এই যে একটু পানি আছে, তো এই ঘাসের গুড়াত তো পানি লাগান যায় না, পাকচন গাছের গুড়াত। তারপরে লাগাই দিই, দেখা যাক কি হয় পরিস্থিতি। তো দেখতে থাকেন। ঘাস লাগানোর ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই, আইডিয়াও নাই, তো দোয়া করেন শুরু করতেছি। এখন যা হয়েছে, এখন একটা একটা করে লাগাই যেতেছি আর কি, পরে আরেকটা করে আবার এই এই সিস্টেম করে দিব আর কি। তো হবে এক সিরিয়াল লাগাইছি।